ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস, আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কী করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু এবং সপ্তম স্থানে অবস্থান করে আছে মীন রাশিতে শ্যাডো প্ল্যানেট রাহু। চতুর্থ স্থানে অবস্থান করে আছে বুধ, শুক্র, মঙ্গল। পঞ্চম স্থানে অবস্থান করে আছে রবি। ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং অষ্টম হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। তেরোই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে, পয়লা ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে মকর রাশিতে এবং বিশে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং বারোই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের শারীরিক অবস্থা কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ প্রথমে থাকছে আপনাদের ফিফথ হাউসে, মানে পয়লা ফেব্রুয়ারি যেহেতু ফিফথ হাউসে প্রবেশ করবে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু, তো তেমন মেজর কোনো প্রবলেম হবে না, তবে কিছু প্রবলেম আসবে, কেননা সপ্তমে রাহু এবং লগ্নে কেতু কিংবা রাশিতে কেতু, এই যে যে রাহুর একটা এফেক্ট, এই ক্ষেত্রে কিন্তু শারীরিক কিছু অসুস্থতা, কিছু অবস্ট্রাকশন, কিছু না কিছু প্রবলেম কিন্তু থাকবে এবং নিজেকে গুটিয়ে রাখা, কোনো কাজ না করতে পারা কিংবা একটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কাটাতে হবে এই যে সময়টা চলছে। এবং লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম হাউজে, তবে সেই প্রতিবন্ধকতা কাটিয়ে অনেকটাই উঠে আসতে পারবেন, সেই দুর্বলতা কাটিয়ে। এবং তারপরে কুড়ি তারিখের পর থেকে, কুড়ি ফেব্রুয়ারি তারপর থেকে কিন্তু অবস্থান করবে আপনাদের সিক্স হাউজে। তো বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত শারীরিকভাবে তেমন কিছু প্রবলেম ফেস করতে হবে না, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এই জায়গাগুলো থাকছে। কিন্তু বিশে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হবে, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ হাউজে অবস্থান করবে বিশে ফেব্রুয়ারি এবং বন্ধুরা লগ্ন কিংবা রাশির উপরে থাকছে রাহুর দৃষ্টি, আবার কেতু অবস্থান করছে। তো আপনাদের যে কোনো বিষয়ে বিশে ফেব্রুয়ারির পর থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা। এবং সপ্তম হাউসে যেহেতু রাহু, সেই ক্ষেত্রে আপনাদের বাড়ির সামনে কিংবা বাড়ির কাছাকাছি জায়গায় দুর্ঘটনা, সেটা দু চাকা থেকে হতে পারে, চার চাকা থেকে হতে পারে, তো সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বন্ধুরা। হটকারিতা, চঞ্চলতা বৃদ্ধিরও একটা জায়গা তৈরি হবে আপনাদের এই মুহূর্তে যেই সময়টা যাচ্ছে কিংবা যেই গ্রহ ট্রানজিটগুলো রয়েছে, মানসিকভাবে স্টেবিলিটি দরকার, না হলে পরে বেশ প্রবলেমে পড়বেন। এবং আপনারা এখন থেকে শুরু করবেন, মানে দিনটা শুরু করবেন মেডিটেশন দিয়ে, যাতে মানসিক স্থিরতা থাকে, চঞ্চলতা যেন অনেকটাই কম থাকে। বন্ধুরা, আপনাদের দ্বিতীয় এবং আপনাদের নবম হাউজের অধিপতি সে অবস্থান করে আছে আপনাদের চতুর্থ হাউজে, এবং তারপরে প্রবেশ করবে বারোই ফেব্রুয়ারির পর থেকে প্রবেশ করবে আপনাদের ফিফথ হাউজে। প্রথমে শিক্ষার জায়গাটা, প্রাইমারি এডুকেশনের জায়গাটা ভালো থাকছে এবং উচ্চ শিক্ষার জন্য যথেষ্ট পরিমাণে ভালো থাকবে বন্ধুরা, কেননা নবমপতি সে অবস্থান করবে পঞ্চমে, নবমপতি পঞ্চমে, এটা খুব ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, যারা অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং ভাগ্যের সাপোর্টও পাবেন, পিতার সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু থাকছে। কেননা শুক্র বারোই ফেব্রুয়ারির পর থেকে মিত্র গৃহে, মানে শনি হচ্ছে মিত্র, সেই জন্য মিত্র গৃহে প্রবেশ করবে বারোই ফেব্রুয়ারির পর থেকে। তারপরে আপনাদের দেখবেন ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। এতদিন হয়তো যে কোনো কাজ করতে গেলে ভাগ্য আপনাকে সাপোর্ট করেনি, পিতার থেকে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, পিতার সঙ্গে কিছু সমস্যা আপনাদের মধ্যে ছিল, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাবেন কিন্তু বন্ধুরা। আপনাদের তৃতীয় এবং অষ্টম হাউজের অধিপতি মঙ্গল, সে পাঁচই ফেব্রুয়ারি প্রবেশ করবে আপনাদের ফিফথ হাউজে এবং তুঙ্গস্থ হচ্ছে। এই ক্ষেত্রে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা গুপ্ত চর্চা কিংবা যারা মেডিসিন নিয়ে রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু বেটার থাকছে। আরও একটা বিষয় যেটা, যারা দীর্ঘদিন ধরে আইনি কোনো জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। দ্বাদশপতি আপনাদের অবস্থান করে আছে ফিফথ হাউজে, আর বিশে ফেব্রুয়ারির পর থেকে আবার লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ প্রবেশ করবে আপনাদের সিক্স হাউসে। তার আগে পর্যন্ত দ্বাদশের সঙ্গে লগ্ন কিংবা রাশির একটা কানেকশন হচ্ছে, সেই ক্ষেত্রে মানে ফার্স্ট ফেব্রুয়ারি থেকেই, সেই ক্ষেত্রে দূরযাত্রা, ভ্রমণ এবং বন্ধুরা বিদেশে কাজের জায়গা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। বিদেশ যাত্রা, ভ্রমণ, তীর্থস্থানে যাওয়া এবং আপনাদের যারা দীর্ঘদিন ধরে বিদেশে কাজের চেষ্টা করছেন, বিদেশে কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই হবে। যারা কোম্পানির চাকরি, যারা সিভি জমা দিয়েছিলেন কোম্পানিতে, মাল্টি ন্যাশনাল হতে পারে, সেই কর্মসংস্থানের জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে।
বন্ধুরা, রবি আপনাদের তেরোই ফেব্রুয়ারির পর থেকে অবস্থান করবে কোথায়? ষষ্ঠ হাউজে। দ্বাদশপতি ষষ্ঠ হাউজে বিপরীত রাজযোগ সৃষ্টি হবে এই ক্ষেত্রে ষষ্ঠপতির সাথে। তো কিছু বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সেই জায়গাগুলো থেকে নিজেকে সেভ রাখা, কোনো ঝামেলা অশান্তিতে না জড়িয়ে পড়া, সেই জায়গাগুলো আপনাকে বিশেষভাবে নজর রাখতে হবে এবং সেইভাবে চলতে হবে। সপ্তম হাউজে অবস্থান করে আছে আপনাদের রাহু। এই যে সময়টা আপনাদের চলছে পার্টনারশিপের ব্যবসা, এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝে করতে হবে। পার্টনারশিপের ব্যবসায় নতুন করে ইনভেস্ট একদমই নয়। পার্টনারের সঙ্গে কিছু মতবিরোধ কিন্তু অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। অলরেডি আপনারা বিভিন্ন রকমভাবে প্রবলেম ফেস করছেন, পার্টনারের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি। পার্টনারশিপের ব্যবসা এই মোমেন্টে একদমই চলছে না। এবং বন্ধুরা, মানে বিগত বছর কিংবা বিগত মাসে আপনারা যে অর্থ ইনভেস্ট করেছিলেন বিজনেস ক্ষেত্রে, সেই অর্থটাই এখনও পর্যন্ত আপনারা পরিশোধ করে উঠতে পারেননি। আর্থিক জায়গাটা এখনও আপনাদের ডেভেলপ কিন্তু হয়নি, সেভাবে স্টেবল হয়নি আপনাদের আর্থিক জায়গাটা। সেই জায়গাটা আপনাদের যে মানে খুব তাড়াতাড়ি সেখান থেকে রিলিফ পাবেন এটা কিন্তু নয়, কেননা সপ্তমে অবস্থান করে আছে আপনাদের রাহু এবং অষ্টম হাউজে অবস্থান করে আছে আপনাদের সপ্তমপতি। এই ক্ষেত্রে নতুন করে একদমই পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন না। পার্টনারের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, কথাবার্তার মধ্যে মাধুর্যতা, মিষ্টতা, শোভনীয়তা বজায় রেখে তবে আপনাকে কথা বলতে হবে। বন্ধুরা, আপনাদের সপ্তম হাউজে অবস্থান করে আছে রাহু, সপ্তম পতি অবস্থান করে আছে অষ্টমে। এই ক্ষেত্রে আপনাদের পার্টনারের শারীরিক অবস্থা কিছুটা অবনতি হতে পারে। শারীরিক কিছু প্রবলেমের জন্য আপনাদের ব্যয়ের পরিমাণটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে আপনার বেটার হাফ কিংবা আপনার পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে। অষ্টমে বৃহস্পতি, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, গুপ্তচর্চা জ্ঞানের জন্য যারা কোথাও সঠিক গুরু খুঁজছেন কিংবা আপনারা গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা এইগুলো করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু বেটার একটা রেজাল্ট আসবে। বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবন কিন্তু এই মাসে মোটেই সুখকর তেমন দেখা যাচ্ছে না। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়া এই জায়গাগুলো কিন্তু থাকবে এবং পার্টনারের সঙ্গে এবং বেটার হাফের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু সেই জায়গাটা একটু বুঝে শুনে চলা। বন্ধুরা, আপনাদের ভাগ্যস্থান কেমন থাকছে? যেহেতু নবম স্থানের অধিপতি গ্রহ প্রথমে থাকছে আপনাদের চতুর্থে, তারপর অবস্থান করবে আপনাদের পঞ্চম হাউজে। সেটা কবে থেকে? বারোই ফেব্রুয়ারির পর থেকে। বারোই ফেব্রুয়ারি থেকে পর থেকে যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, যারা সঠিক গুরু খুঁজছেন, সঠিক টিচার খুঁজছেন, সঠিক কলেজ খুঁজছেন, সঠিক পড়ার পরিবেশ খুঁজছেন, তাদের জন্য বেটার থাকছে এবং ভাগ্য আপনার সাথ দেবে এবং আপনার ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। কর্মস্থান বন্ধুরা মোটামুটি আপনাদের ভালোই থাকছে।
কর্মের সাফল্য, কেননা কর্মপতির দৃষ্টি থাকবে আপনাদের একাদশ হাউজে, সেটা বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত কর্মের সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, সেটাও কিন্তু দেখা যাবে। এবং বন্ধুরা বিশে ফেব্রুয়ারির পর থেকে যেহেতু দ্বাদশপতি আপনাদের হচ্ছে রবি, সে তেরোই ফেব্রুয়ারি প্রবেশ করবে আপনাদের ষষ্ঠ হাউজে, তারপরে থেকে কিন্তু আপনাদের দ্বাদশে দ্বাদশপতির দৃষ্টি এবং ষষ্ঠপতির দৃষ্টি থাকছে। এই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা, কারণ রবি কিন্তু ষষ্ঠ হাউজে বেটার ফল দেয়। এবং যারা চেষ্টা করছেন গভর্নমেন্ট সেক্টরে চাকরির জন্য, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অনেক সিভি জমা দিয়েছেন কিংবা পরীক্ষা দিয়ে চাকরি পেতে চাইছেন, তাদের জন্য কিন্তু বন্ধুরা এই যে যে সময়টা, এই সময়টা কিন্তু ভালো যাবে। এবং যেহেতু ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে এবং রবিও ষষ্ঠ স্থানে অবস্থান করে দ্বাদশে দৃষ্টি, সেই ক্ষেত্রে যারা বিদেশে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন কিংবা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা যারা রয়েছেন কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের। কর্মস্থান মোটামুটি ভালোই থাকছে, সাফল্যের জায়গাটা যথেষ্ট ভালো, বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো থাকছে। বন্ধুরা তাহলে এই মাসে আপনাদের কি কি থাকছে? কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের প্রথমে শারীরিক সুস্থতার জায়গাটা থাকছে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে কিন্তু আপনাদের শারীরিকভাবে যত্ন নিতে হবে। এবং বন্ধুরা আপনাদের চতুর্থ হাউজের অধিপতি অবস্থান করে আছে কোথায়? আপনাদের অষ্টম হাউজে। তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়েছে? আপনাদের দ্বাদশ হাউজে। সপ্তম এবং চতুর্থপতি আপনাদের অষ্টম হাউজে অবস্থান করে প্রথমে আপনাদের দ্বাদশ হাউজের দৃষ্টি, বিদেশ যাত্রার জায়গাটা কনফার্ম করলো। এবং বন্ধুরা যারা বিদেশে যেতে চাইছেন কিন্তু যারা বিদেশে গেছেন কাজ পাননি, তাদের কাজের জায়গাটাও কিন্তু অনেকটা পজিটিভ থাকছে। এবং বৃহস্পতি আপনাদের অষ্টম হাউজে থেকে দ্বিতীয় হাউজে দৃষ্টি দিচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা থাকবে এবং যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপের একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতির দৃষ্টি থাকছে চতুর্থ হাউজে। এই ক্ষেত্রে যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চাইছেন তারা অবশ্যই ইনভেস্ট করতে পারেন এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যথেষ্ট পজিটিভ জায়গা দেখা যাবে। এবং যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকছে কিন্তু বন্ধুরা, কেননা চতুর্থপতি দৃষ্টি চতুর্থ হাউসে থাকছে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সবটাই থাকছে। এবং বন্ধুরা আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে? যেহেতু আপনাদের পঞ্চম স্থানে আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি অবস্থান করছে, সেক্ষেত্রে কিছু প্রবলেম আপনাদের আসতে পারে, কেননা পঞ্চমপতি ষষ্ঠ অবস্থানে অবস্থান করার জন্য আপনাদের কিছু প্রবলেম আসলেও সেখান থেকে আপনারা রিলিভও পাবেন। বন্ধুরা আপনাদের এই মাসে তাহলে কি কি থাকছে? লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু, তবে ফিফথ হাউজে অবস্থান করবে পরে এবং তারপর অবস্থান করবে সিক্স হাউজে। তো বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত শারীরিকভাবে কিছু সমস্যা থাকলেও সেগুলো রিলিফ পাবেন এবং বিশে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে এবং দাম্পত্য জীবন এই ক্ষেত্রে কিন্তু যথেষ্টই নেগেটিভ থাকবে এবং পার্টনারশিপের ব্যবসা অ্যাভয়েড করে চলাই ভালো। কর্মস্থান মোটামুটি ভালো থাকছে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, পৈতৃক ব্যবসা ভালো যাচ্ছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকছে। আপনাদের যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনারা বুধের বীজ মন্ত্র এবং বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। বুধের বীজ মন্ত্র আপনারা একশো আট বার করে পাঠ করবেন। ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ, এই বীজ মন্ত্রটা পাঠ করবেন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আর যেহেতু সপ্তমপতি অষ্টমে এবং সপ্তমে রাহু অবস্থান করছে, তাই বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করবেন। ওম গ্রাং গ্রিং গ্রং সহ গুরবে নমঃ, এই বীজ মন্ত্রগুলো পাঠ করুন, দেখবেন আপনাদের যেই সমস্যাগুলি থাকছে সেখান থেকে আপনারা অনায়াসে রিলিফ পেয়ে যাবেন। কিন্তু আপনাদের এই বীজ মন্ত্রগুলো কিন্তু রেগুলার বেসিসে পাঠ করতে হবে একশো আট বার করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।